চার পাঁচ ছয়, এই সাতটি, এই সাতটি গরুর বিস্তারিত আমি এই খানজাহান সাহেবের মুখ থেকে আপনাদের জানাচ্ছি। খানজাহান সাহেব, আপনি যে আজকের যে এখন পর্যন্ত যে ষাটটি গরু আছে, এই গরুগুলোর সঠিক তথ্য একটু দর্শকদের জানাবেন, অর্থাৎ কি দামে বিক্রি হবে এবং বয়স কত, মানে দাঁত কয় দাঁতের, হ্যাঁ, এবং সঠিক যে বাজার দরটা এখানে।
জি জি। শোনেন শোনেন দর্শক, মাঝে বৃষ্টি হয়ে যাওয়ার পরে এখন বাজার হয়ে গেছে নর্মাল, বুঝছেন? এখন আজকে আমার প্রায় বাইশ চব্বিশটা গরু ছিল, এখনও মনে হয় সাত আটটা গরু আছে। তা বিস্তারিত হচ্ছে আপনার, আমি সব সময়ের জন্য এই গাভী গরু বিক্রি করি, বুঝছেন? আমি ষাঁড় গরু খুব কম বিক্রি করি, আমি এই হাড্ডি গাভী গোস্তর গরু এইগুলো বিক্রি করি। আমার কাছে গরু আছে দেখেন, এই একটা শাহিওয়াল বকনা গরু আছে, এই গোটা ছচল্লিশ হাজার টাকা দাম, বুঝছেন?
আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা মাত্র।
দেখেন সুন্দর গরু, চার দাঁতের গোটা খুব সুন্দর গরু, বুঝছেন? এই দেখেন এই একটা বকনা আছে আমার শাহিওয়াল, সুন্দর বকনা, এই দেখেন সুন্দর শাহিওয়াল বকনা, এই দেখেন গরুটা খুব দেখতে শুনতে দেখতে শুনতেও ভালো। আর আমি এই চালের তলে বেচা কেনা করি, আমার সাথে কোনো পার্টনার নাই, ভেজাল বেচা কেনা করি না। এবং যদি কোনো দূরাত্ম কোনো লোক আসে তাদের সাথে আমি সহযোগিতা করি ইনশাল্লাহ। এই দেখেন এই শাহিওয়াল বকনাটার দাম হচ্ছে হলো সাড়ে আটচল্লিশ, ছচল্লিশ পর্যন্ত রাখা যাবে যদি কোনো দর্শক আমার কাছ থেকে নেয়, ফোনে ফোনে মারো মতো যদি নিতে চায়। দেখেন এই হিসাবের পোষা পোষা গরু আছে, চার দাঁত দুই দাঁত করে। এই একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস, বুঝছেন? এই একটা গরুর দাম আছে দেখা গেল পঞ্চান্ন হাজার টাকা। এই একটা আছে এই যে ওটা পঞ্চান্ন। ওই একটা ফ্রিজিয়ান বড় গরু গরু আছে দেখেন পঁয়ষট্টি হাজার টাকা দাম। সুন্দর গরু, সুন্দর, দেখছেন? হ্যাঁ সুন্দর। এই একটা আছে গোস্তের গরু বিয়াল্লিশ হাজার টাকা, দেখছেন? মাত্র হ্যাঁ গায়ে বকনা বকনা বিয়াল্লিশ হাজার টাকা।
এটা গাই গরু আর কি। বাহ,
দেখেন এই একটা গরু আছে এই যে ছত্রিশ হাজার টাকা। এরকম আমার কাছে আসলে ছোট ছোট গরু আছে, সিপ রেটে মালে বেচা কেনা, বাজার ছাড়াও অনেক সময় মালে কমে বিক্রি করি আমি।
আমি তো দেখি অনেক সময় উত্তর অঞ্চল থেকে পার্টি আসে, অনেকগুলো গরু নিয়ে যায় আপনার কাছ থেকে।
হ দেখেন,
অনেক সময় অনেক আমি দেখি যে ওই মাথা ওইখানে রাখেন।
হ্যাঁ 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 ওই
আচ্ছা, এখন আপনি এই যে সাতটা গরু আমরা আমার যারা
এই যদি সাতটা গরু আমাদেরকে যোগাযোগ করতে চাই, এই যে রেট দিছি না, এই রেটে পাবে। এরপরে কোনো চঞ্চকত না, বুঝছেন?
কমিশন নেই,
এই যে আমি একরকম দাম বলে দাদার আসতে বলবো, দেখা গেলো এই গোড়া পঞ্চান্ন চাইছি, আপনি ওই সময় এসে করলেন কি যে ভাই অষ্টান্ন দেন না, ওই পঞ্চান্ন তো পঞ্চান্নই, বুঝছেন? এই যেরকম একটা গরু চাইছি ছচল্লিশ, ও যদি কেউ আমার কাছে এসে ছচল্লিশই পাবে। এই একটা গরু চাইছি ছচল্লিশ, এরকম ছচল্লিশ হাজার টাকায় পাবে। এরপরে আমার সাথে কোনো তঞ্চকত না, পরে আলি যে ফিরে কাছাকাছি আলি ভাই পঁয়ষট্টি দেন ছেষট্টি দেন, এরকম কোনো ডুপ্লিকেট বেচা কেনা আমার কাছে নাই। আর আমি কোনো কিরে কসমের ব্যবসা করি না আর করবো না, বুঝছেন?
ওই যে সাফারে যে গোড়া চাইছি ছেষট্টি হাজার টাকা, দেখেন ও গোড়া ভালো গরু।
আচ্ছা, আপনার যে এই ফ্রিজিয়ান, হ্যাঁ, এটা কয় আট দাঁতের না?
হুম, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এটা চার দাঁত,
চার দাঁতের বয়সও তো খুব কম।
বয়স এক বিয়ান দেশে, বুঝছেন?
আচ্ছা, এখন এটা তো পোষা এবং মাংস দুইও খাতে যাবে।
বয়স মাংস সব জায়গায় যাবে গোটা।
দর্শক,
এখন এই রেটে যদি আমার সাথে কেউ দর্শক আসলে যোগাযোগ করতে চায়, আমি তাদের সাথে সহযোগিতা করে যদি আমার কাছে নিতে চায়, আমি বাড়ির ঠিকানা দিতে পারবো এবং কোন পথে আসবে, কোন জায়গায় আসার তার সহজ পথ, এগুলো আমি তাদের জানায় দেবো।
হ্যাঁ,
যদি আমার নাম্বারে তারা যোগাযোগ করতে চায়, আসলে আমি সেই যোগাযোগ ঠিকানাটা বলে দেবো এবং তাদের সাথে।
আচ্ছা, আপনি একটু একটু দূরে যাইয়া আপনার আপনার যে মোবাইল নাম্বার এবং ঠিকানার নাম এটা,
আমার ঠিকানা হচ্ছে বাগেরহাট জেলা, ফকিরহাট থানা, বেতাগা ইউনিয়ন। এই বেতাগাই আমার আসলে বসবাস করি, পাশেই বাসা, বাসা বললে হয় আর কি। আমার নাম্বার যদি কেউ চায় আমি দিতে পারি ইনশাল্লাহ, Zero one seven nine seven আঠারো উনআশি চব্বিশ।
আচ্ছা নাম্বারটা দেন।
আবার নেন zero one seven nine seven আঠারো উনআশি চব্বিশ, বুঝছেন?
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে খানজাহান সাহেবের যে নাম্বারটা বলা হলো, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আমি এইটুকু বলতে পারি যে এনার কাছ থেকে গরু কিনে আপনারা ঠকবেন না।
হুম হুম
উনি পাবলিক ঠকায় না, উনি একজন সফল ব্যবসায়ী।
ঠগে নাই কেউ ইনশাল্লাহ, কেউ ঠগে নাই। বহু ব্যাপারীর আসে, বহু ব্যাপারী আমার ছাড়া দেখেন একটা চাল আটের ভিতরে নাই। আটের সুবিধা অসুবিধা দায়িত্বর দিক দিয়েও আমি তাদের কাছে আমি সাফল্য করতে পারবো ইনশাল্লাহ। তখন আমার ভাইরা এই পাশের আসিলে থাকে, দায়িত্ব থাকে, আমার নিজের আপন ভাইরা এই দায়িত্ব আছে হাটে, আমি ওই দায়িত্ব বহন করবো ইনশাল্লাহ। দায়িত্ব আমি একটু হাসি হালকা, বিশেষ না, তারপরও সে দায়িত্ব যদি সুবিধা অসুবিধা যত ভার দায়িত্ব এগুলো আমি বহন করবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনারা দর্শক আসবেন হাটে, সুবিধাও আছে। পাশের দিক দিয়ে শোনেন, অনেক অনেক জায়গা আছে মেলা পাশ, তাই না? গরু কিনলে পাশ আছে না, আপনাদের পাশের হারও আমি করা আমার ব্যক্তিগত করা দিয়ে পাঠায় দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, যাই হোক, আপনি চাহিদা মতো মানে গরু দিতে পারবেন খামারিদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খামারে যদি তারা আসতে চায়, খামারও আমার গরু আছে, খামারের থেকেও আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখেন খানজাহান সাহেব এখানে এই এই চালার নিচে গরু বিক্রি করেন। সপ্তাহে দুই দিন এই হাটটি বসে, প্রতি শুক্রবার এবং সোমবারে।
সোমবার।
এখানে প্রচুর গরু বেচা কিনা হয় এই হাটে।
হ্যাঁ,
আর ওনাকে দেখা যায় প্রতি হাটে এখানেই গরু নিয়ে আসেন, এই কাছেই ওনার বাড়ি। আপনারা যারা এই হাড্ডিসার গরু কিনতে চান এবং হাড্ডিসারের সাথে ভালো গরু ওনার এখানে আছে, আর ওনার যে নাম্বার দেওয়া হলো ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজে গরু কিনতে পারবেন।
সিরিয়াল পাইলে সুবিধা অসুবিধা নাম্বার
খানজাহান সাহেব, আপনাকে ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
যে, হ্যাঁ
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে, আচ্ছা
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর। আমার দাদারও আমি শুভেচ্ছা জানালাম, আমার দাদা সাংবাদিক, দাদার জন্য সবাই দোয়া করবেন, আর আমার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা নতুন রয়েছেন আমার এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।